আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই উপকারী আর মজার একটা চা। এটা হচ্ছে জাফরান টি বলে, স্যাফরন টি। এটা আমাদের হজম শক্তি বাড়াইতে সাহায্য করে, স্কিন ফর্সা করে, সফট করে আর গ্লেজটা বাড়ায়, চুলকে সিল্কি করে আর স্কিনে বয়সের ছাপকে দূর করতে সাহায্য করে। তৈরি করা খুবই সহজ, তো আসেন দেখি শুরু করা যাক। আমি চুলে একটা সসপ্যানে চার কাপ পানি দিছি। এর মধ্যে আমি এক চা চামচ আদা কুচি আর চার পাঁচ টুকরা দারচিনি দিচ্ছি, সামান্য এক চিমটি জাফরান ওগুলা দিয়ে দিব। দিয়ে এটাকে একটু জাল দিয়ে নিব যাতে সবগুলার ফ্লেভার চলে আসে, জাফরানের কালারটাও চলে আসে। জাফরান কেউ চাইলে কম বেশি দিতে পারেন, চার পাঁচ টুকরা দিলেই যথেষ্ট। আমারগুলো ছোট ছোট ভাঙা ছিল দেখে আমি এক চিমটির মতো দিলাম। এখন এটাকে আমি ফুটে ওঠার পরে দুই তিন মিনিট বলক দিয়ে নিব, জাল দিয়ে নিব। মিনিট পাঁচেক জাল দিলাম, হয়ে গেল এটা কিন্তু আমার জাফরান চা। এখন অনেকের সাথে চা মিশায়, মানে চা পাতা মিশায় খাইতে পারেন। জাফরান দিয়ে জাল দিলে কিন্তু এটা জাফরান চা হয়ে গেল। কিন্তু কেউ যদি চা পাতা দিয়ে খাইতে চান তাদের জন্য আমি দেখাচ্ছি। আমি এর থেকে কিছু চা জাফরান চাটা উঠায় রাখি। অর্ধেকটা আমি বানাবো চা পাতা দিয়ে, অর্ধেকটা বানাবো শুধুমাত্র জাফরান দিয়ে। দুইটাই কিন্তু জাফরান চা। এখন যে যেভাবে খাইতে চান। অর্ধেকটা আমি উঠায় রাখলাম। এর মধ্যে আমি জাস্ট এক চিমটি, মানে কি বলবো, এক চামচের দশ ভাগের এক ভাগ চা পাতা দিলাম। যেহেতু র চা হবে এটা, অল্প একটু চা পাতা দিলেই হবে, সামান্য একটু ফ্লেভার আর একটু কালার আসলেই হয়ে যাবে। এটা দিয়ে এই মিনিট খানেক রেখে দিলেই হয়ে যাবে। দেখি আমি চুলাটা বলগে নিয়ে আসি। বাস, চা পাতা দিয়ে জাল দেওয়ার দরকার নাই, আমি জাস্ট চুলাটা বন্ধ করে দিই। র চা খাইতে গেলে, মানে রং চা খাইতে গেলে চা পাতা দেওয়ার পরে জাল না দেওয়াই ভালো, তাহলে ফ্লেভারটা ভালো আসে। তো হয়ে গেল আমার দারুণ মজার জাফরানি চা। আপনাদের আমি দুইটা কাপে ঢেলে দেখাই। কেউ ইচ্ছা করলে এমনি খাইতে পারেন, কেউ একটু মধু দিয়েও খাইতে পারেন একটু স্বাস্থ্যকর করার জন্য, অথবা চিনি কিংবা অল্টারনেট সুইটনার দিয়ে। প্রথমে আমি ঢালতেছি জাফরানি চাটা। এই দেখেন, এটা কালারটা একটু এরকম। আর এখন ঢালতেছি আমি চা পাতা দিয়ে যে জাফরানি চাটা বানাইলাম। চা পাতা দিলে একটু পরে কিন্তু রংটা গাঢ় হইতে থাকে। এই যে দেখেন অনেক গাঢ় হয়ে গেছে। হয়ে গেল আমার দারুণ মজার দুই টাইপের জাফরানি চা। এটা আপনার হজম শক্তিকে ভালো করবে, গায়ের রং ফর্সা করবে, স্কিনকে ব্রাইট আর সফট করবে, আর চুলকে একটু গ্লেজি করবে, মানে ঝলমলে করবে, আর স্কিনে বয়সের ছাপ পড়ে সেটাকে প্রতিরোধ করবে। অন্তত প্রতিদিন যদি এক কাপ করে এটা খান, খুব দ্রুতই ফলাফলটা দেখতে পারবেন। খুবই উপকারী একটা জিনিস। এখন দেখে গেলেন কেমন করে বানাবেন, যার যার পছন্দ মতো খালি বানাইবেন, তামা তামা করে খেয়ে ফেলাইবেন। অনেক উপকারী, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।